নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি একটা সম্পূর্ণ ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি আর একদমই আমার নিজস্ব। এই রেসিপি কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না, আমি একদম নিজের থেকে বানিয়েছি। অতি লোভনীয়, সম্পূর্ণ নিরামিষ। ভাত, রুটি, লুচি, নান, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সাথে কিন্তু আপনারা পরিবেশন করতে পারবেন, এমনকি ঠাকুরের ভোগেও এটা পরিবেশন করতে পারবেন। তাহলে সঙ্গে থেকে দেখে নিন কিভাবে তৈরি করেছি আমার আজকের রেসিপি ফুলকপি পনিরের মুইঠ্যা বা কোপ্তা কারি। তাহলে আসুন বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন বন্ধুদের বলছি প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর সঙ্গে থেকে দেখে নিন এই লোভনীয় রেসিপিটি কিভাবে আমি তৈরি করেছি। একদম ইউনিক, আশা রাখছি আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমি কিন্তু একটা বেশ বড় সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। এই কপিটার অর্ধেকটা অংশ নেব, এত বড় কপিটা আমার লাগবে না। ঠিক এতটুকু অংশ নিয়ে এইভাবে একটু কয়েকটা ফুল নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি, একটু গরম জলে এটা ভালো করে ধুয়ে নেব। ঠান্ডা জলে আমি ধুয়ে নিয়েছি বন্ধুরা, কিন্তু ফুলকপি আমি সবসময় কিন্তু একটু গরম জলে ভিজিয়ে বা ধুয়ে নিই, কারণ ওর ভিতরে পোকা থাকলে সেই পোকাটা বেরিয়ে যায়। কপিটাকে কিন্তু ভাপ দেওয়ার দরকার নেই, জাস্ট একটু গরম জলে ভিজিয়ে নিলেই হবে। এবার জল থেকে এগুলো আমি তুলে নেব। ফুলকপির সাথে সাথে এখানে আমি 200 গ্রামের মতো পনির নিয়ে নিয়েছি। পনির আর ফুলকপিটা একটা গ্রেটারের সাহায্যে আলাদা আলাদা করে গ্রেট করে নেব। ঠিক এইভাবে গ্রেট করে নিয়েছি। এটা ফুলকপি আর এইদিকে নিয়েছি এটা পনির। পনিরের জায়গায় কিন্তু আপনারা ছানাও ব্যবহার করতে পারেন। এই যে ডাঁটার অংশগুলো বাদ দিয়ে দিয়েছি। এইবার আমি একটা এখানে পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে সব এক এক করে উপকরণ দিয়ে দেব। দিয়ে দিলাম গ্রেট করা পনিরটা, দিয়ে দিচ্ছি গ্রেট করা ফুলকপিটা, সব এক এক করে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি একটু কুচনো ধনে পাতা। যেহেতু এখন ধনে পাতার সিজন বন্ধুরা, ধনে পাতা দিলে কিন্তু একটু খেতে ভালোই লাগবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ গ্রেট করা আদা। এখানে আদা বাটাও আপনারা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা কুচি, ঝালটাও অবশ্যই আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি একটু হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনের গুঁড়ো, আর দিচ্ছি হাফ চা চামচ জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদের গুঁড়ো। সব শেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল বন্ধুরা, আপনারা চাইলে নাও দিতে পারেন। যেহেতু ফুলকপি আর পনির রয়েছে তাই স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি আমি দিলাম। এগুলোকে আগে সব কিছু খুব ভালো করে মিক্সড করে নেব। খুব ভালো করে এইভাবে চটকে চটকে কিন্তু আমি এটাকে মাখিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে আমি 3 থেকে 4 চামচ ব্রেড ক্রাম্বস দিয়ে দিলাম। এটা কিন্তু আমার বাড়িতে তৈরি করা ব্রেড ক্রাম্বস। ব্রেড ক্রাম্বসের জায়গায় বন্ধুরা আপনারা কিন্তু এখানে বেসন বা কর্নফ্লাওয়ার বা ময়দাও ব্যবহার করতে পারেন, কারণ এটা বাইন্ডিংয়ের জন্য আমি দিলাম। খুব ভালো করে এটাও সব কিছুর সাথে মিশিয়ে নেব। সব কিছু সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এইভাবে হাতের সাহায্যে এইভাবে একটা একটা গোল গোল করে কোপ্তার আকার দিয়ে নেব। আপনারা আপনাদের সাইজ মতো পছন্দ মতো দেবেন বন্ধুরা। এই রেসিপি কিন্তু একদম একটা ইউনিক রেসিপি, সম্পূর্ণ আমার নিজের। এটা কিন্তু আমি কারোর থেকে দেখে বা শুনে করিনি, একদম সম্পূর্ণ আমার নিজের আইডিয়ায় এটা আমি করছি। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। এইভাবে আপনারা নিরামিষ দিনে অবশ্যই ঝটপট তৈরি করে ফেলবেন। এখন যেহেতু শীতকাল, বাজারে প্রচুর তো ফুলকপি পাওয়াই যাবে, আর নিরামিষ দিনে আমাদের একটু অন্যরকম করে না রান্না করলে বাড়িতে খুব সমস্যাও হয় সবাইকে খুশি করার জন্য। তাই ঝটপট দেরি না করে এইভাবে আপনারাও তৈরি করে ফেলুন। দেখুন বন্ধুরা, সব কটা এইভাবে আমি আকার দিয়ে নিয়েছি ডিম্বাকারের মতো। এগুলো মুইঠা বা কোপ্তা দুটোই বলা যেতে পারে। এবার আমি ওগুলো ভাজবার আগে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। গ্রেভির জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে 2 চামচের মতো আমি রাইস ব্র্যান অয়েল দিয়েছি, আপনারা সাদা তেল দেবেন। দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি টুকরো আদা।
নিরামিষ দিনে না বানাতে চাইলে বন্ধুরা আমিষভাবে করলে কিন্তু এখানে আপনারা রসুন আর পেঁয়াজ অ্যাড করতে পারেন। আমি এটা সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি। আদার পরে এখানে দিয়ে দেব আমি 7-8টা কাজু। কাজুটাও হালকা করে 5 সেকেন্ডের মতো আমি এইভাবে নেড়ে নেব। কাজুটা আমার নাড়া হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি বেশ বড় সাইজের একটা টমেটো। গ্যাসটা কিন্তু সিমে করে রেখেছি। দিয়ে দিচ্ছি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোয় খুব ঝাল আছে বন্ধুরা, তাই আমি দুটো দিলাম। এটা স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। একটু খুন্তির সাহায্যে কেটে দিলাম যদি ফাটে সেই কারণে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুন দিলে টমেটো থেকে খুব ভালো করে জলটা বেরিয়ে যাবে। টমেটোটা ঠিক এইভাবে গলে গলে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ কসুরি মেথি। একটু হালকা করে এগুলোর সাথে কসুরি মেথিটাও দিয়ে দিলাম। কসুরি মেথি এমনি দেওয়া, আর এইভাবে কিন্তু তেলের সাথে মশলার সাথে নেড়ে দিলে একটা সুন্দর আলাদা রকম গন্ধ হয়। আর কাজুটাকেও কাঁচা ব্যবহার না করে এইভাবে যদি একটু তেলের সাথে ভেজে নিয়ে ব্যবহার করেন বন্ধুরা, সে স্বাদ কিন্তু আলাদা রকম হয়। কাঁচার স্বাদ আলাদা, আর এইভাবে ভেজে দেওয়ার স্বাদ কিন্তু আলাদা। সব কিছুর যখন কাঁচা গন্ধটা চলে যাবে, এর মধ্যে আমি হাফ কাপের মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু মিনিট দুয়েক এটাকে ফুটিয়ে নেব। মিনিট দুয়েক ফুটিয়ে ঠান্ডা করে এটা একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এইবার আবারও গ্যাসে কড়াইতে আমি বেশ কিছুটা রাইস ব্র্যান অয়েল দিয়ে দিয়েছি। মুইঠা বা কোপ্তাগুলো এবার আমি ভেজে নেব। একদম ইউনিক রেসিপি বন্ধুরা। গ্যাসটাকে কিন্তু একদম হাই ফ্লেমে রেখে তেলটা খুব চড়া করে গরম করে তারপরে এগুলোকে কিন্তু ফ্রাই করতে হবে, না হলে কিন্তু কড়াই সব আটকে যাবে।
আগেরগুলো তুলে নিয়েছি বন্ধুরা, আবার এখানে কতগুলো দিয়ে দিয়েছি। এতে এখনো এতগুলো আছে। এত সুন্দর ভাজবার সময়ই স্মেল বেরোচ্ছে, মানে এত সুন্দর গন্ধ যে কি বলবো আপনাদের। এইভাবে অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন। সব কটা কোপ্তা বা মুইঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার কিছুটা তেল আমি কমিয়ে নেব। এবার ওই তেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটু জিরে। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে এবার আমি দিয়ে দেব সেই যে মশলাটা তৈরি করেছিলাম তার পেস্টটা। সুন্দরভাবে মিশিয়ে নিয়ে, মশলাটা তো ভাজাই আছে আগে থেকে আমার, যেহেতু পেঁয়াজ রসুনও নেই এর মধ্যে, তাই খুব বেশি সময় কিন্তু কষানোর দরকার নেই। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি বন্ধুরা। 1 চা চামচ ধনে গুঁড়ো, এক হাফ চা চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আর একটু নুন। নুনটা অবশ্যই খেয়াল করে দিতে হবে, কারণ আমার মশলাটা যখন ভাজা করেছিলাম তখন দেয়া ছিল। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব, যেহেতু কাজু আছে নিচে কিন্তু লেগে যাবে, সেটা খেয়াল রাখতে হবে। একটু মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এই সময়তেই আমি খুব সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা একদমই অপশনাল, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। গ্যাসটা কিন্তু হাই ফ্লেমে রেখে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু একদম সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি দিয়ে দেব জল। জলটা আপনারা গ্রেভিটা কতটা রাখবেন তার উপর নির্ভর করবে। খুব বেশি কিন্তু টানবে না ওর মধ্যে, আমি একদম মাখা মাখা করব, তাই সেই আন্দাজে জলটা দিলাম। 2 থেকে 3 মিনিট গ্রেভিটা ফুটে গেলে এবার আমি মুইঠা বা কোপ্তা ভাজাগুলো দিয়ে দিলাম। এই ভাজা অবস্থাগুলোতেই কিন্তু এগুলো খেতে দারুণ লাগে। খালি মুখে বা ডালের সাথে এগুলোও কিন্তু আপনারা ভাতে পরিবেশন করতে পারবেন। খুব বেশি সময় লাগবে না, মিনিট দুয়েক ফুটিয়ে নেব। মিনিট দুয়েক ফুটে গেলেই বন্ধুরা এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু ঘি আর দিয়ে দেব একটু গুঁড়ো গরম মশলা।
সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল বন্ধুরা, গ্যাস বন্ধ করে দিয়েছি। তৈরি হয়ে গেল আমার ফুলকপি পনিরের কোপ্তা বা মুইঠা। তাহলে রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা? এবার গরম গরম পরিবেশন করে দিন। ভাত, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সাথে কিন্তু এই রেসিপি আপনারা নিরামিষ দিনে পরিবেশন করতে পারবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আবার ফিরে আসছি আগামী দিন অন্য কোনো রেসিপি বা ভ্লগের সাথে।